পানি নিব এখন, কিছু পানি নিব, দেখি কতগুলো নেওয়া যায়। মোটামুটি শপিং এ পর্যন্ত ফুল হয়ে গেছে। ওই আমরা প্রায় 300 মানুষের আয়োজন করছি আমরা। আমরা লিস্টটা একটু বলে দিই। আছে ডিনার প্লেট আছে, ইফতার প্লেট আছে, কাপ আছে, বল আছে, স্পুন আছে, ফর্ক আছে, napkin, toilet paper, garbage bag, toilet cloth, table cloth, tea bag, sugar, milk, orange juice, burner tray. এ হলো আমাদের লিস্ট। লিস্টের বাইরে বাকিগুলো অন্য মার্কেট থেকে নেওয়া হবে, এটাই মার্কেটের। আচ্ছা, এখন পানি নিয়ে আনি। নেন, টানেন, আপনারা দেখাইতেছি। অল মসজিদের শপিং, ইফতার পার্টি কামিং সানডে। যারা বাংলাদেশি আছেন, আমাদের ফ্রেডরিক মসজিদে চলে আসবেন। ISF Islamic society, আপনাদের দাওয়াত রইল, ইফতারের দাওয়াত রইল এবং ডিনারের দাওয়াত, ইফতার এবং ডিনার দুইটাই। একটা জিনিস দেখেন, সেন্সর করা ক্লিনিং মেশিন, দেখেন কোনো মানুষ নাই। এই যে নিজে বাজে ক্রস করতেছে, কাটতেছে, দেখেন কিভাবে যাচ্ছে। এখানে এটাকে ক্রস করে চলে গেছে, ক্লিন করতেছে, সঙ্গে সঙ্গে স্লোতে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে স্পিড আপ করে যাচ্ছে। প্রযুক্তি আর কি, এটা পরিষ্কার করার জন্য যদি এরকম হয়, আমি এটা সামনে চলে যাবো, দেখি সে আমাকে স্টপ করে কিনা দেখি। আমি দাঁড়াই গেছি, আমি দাঁড়াই গেছি, সামনে সে এটা স্লোতে আসতেছে, পুরাই দাঁড়াই গেছে। ওর লগে একটু ম্যাজিক করলাম, সরি। ওকে, মারাত্মক না জিনিসটা দেখতে? অটোমেটিক, অটোমেটিক যাচ্ছে, দেখেন। মানুষবিহীন পরিষ্কার করার যন্ত্র। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশিদের ইফতার পার্টি। আমরা প্রতি বছর এই ইফতার পার্টি করি মসজিদে, সকল মানুষের উদ্দেশ্যে উন্মুক্ত। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা টেবিল সেট আপ করা হয়েছে। এখানে এইগুলা ওই যে ঠান্ডার সময় তো, এইটার মাধ্যমে, এই গ্যাসের মাধ্যমে গরম গরম বাতাস মারা হয়, তাহলে যেন বসতে সমস্যা না হয়।
চলে আসছে ইফতারি। যাক, আপনারা তো ভিডিওতে সব ভিডিও দেখাচ্ছি, শপিং করা থেকে শুরু শেষ পর্যন্ত। সব টেবিল আজ হয়ে গেছে গা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
সব সিঙ্গারা এগুলো।
এখানে আর কিছু নাই, এখন কিছু নাই, সব ঠিক আছে। পরে যখন আসবেন আমি বলবো না পরে, এখন ঠিক আছে তো।
দুই লাইন করলে আমার মনে হয় চাপাচাপি হয়ে যাবে। দুই লাইন করলে মনে হয় চাপাচাপি হয়ে যাবে।
उनके पास जाके खाते हैं।
ये दिल से हो ना बात, दिल से जब बात उससे जो है ना, तो असल अंदाज के।